এই ধরনের আর্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে হবে আর চ্যানেলকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রজেক্ট।
নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রজেক্ট। কীভাবে করব, কেমন করব, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেখাবো। তোমরা দেরি না করে ফুল ভিডিও দেখো আর স্কিপ না করে ফুল ভিডিও দেখো। তো চলো শুরু করা যাক। প্রথমত এখান থেকে এভাবে করে দিব, এখান থেকে এভাবে করে দেবো, ঠিক আছে? দেওয়ার পরে এখান থেকে এভাবে করে দিয়ে জাস্ট এভাবে করে দিই, ঠিক আছে? এবার এখানটা এখানে ঘাস করে দেবো, জাস্ট এভাবে করে ঘাস করে দেবো, ঠিক আছে? এবার এই যে ঠিক আছে, এটা কিন্তু পুকুর, ঠিক আছে, এটা কি পুকুর, বোঝা গেল? তো এবার এখানে একটা বাড়ি করবো, এভাবে করে সুন্দর করে দুটো পাশাপাশি বাড়ি করে দেবো, ঠিক আছে? এখানে গাছ করে দিলাম, ঠিক আছে? এখানে কলা গাছ করে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, বুঝা গেল কীভাবে করলাম? এভাবে করে তোমাদেরকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে কীভাবে করতে হবে। খুব সুন্দরভাবে করতে হবে, স্টেপ বাই স্টেপ। তো চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? Thank you.